নবীদের নবী আমাদের নবী, নবীদের নবী আমাদের নবী, ভালোবাসে যাকে জাহানের সবই, ভালোবাসে যাকে
জাহানের সবই।
নবীদের নবী আমাদের নবী, নবীদের নবী
আমাদের নবী,
ভালোবাসে যাকে
জাহানের সবই,
ভালোবাসে যাকে
জাহানের সবই।
নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। সুরটা ভুলে গেছে, সুরটা ভুলে গেছে। পাহাড় ডেকে বলে ওহ, নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, পাহাড় গেল ফেটে
পাইতে নবী,
সাথে ছিলেন আবু বকর সাহাবী, সাথে ছিলেন আবু বকর সাহাবী। নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, পাহাড় গেল ফেটে
পাইতে নবী,
সাথে ছিলেন আবু বকর সাহাবী, সাথে ছিলেন
আবু বকর সাহাবী।
নবীদের নবী আমাদের নবী, নবীদের
নবী আমাদের নবী,
ভালোবাসে যাকে জাহানের সবই, ভালোবাসে
যাকে জাহানের সবই।
জাবালে হেরা জাবালে নূর, হায় হায় জাবালে হেরা জাবালে নূর, নবীর ছোঁয়াতে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, চাঁদ সুন্দর না নবী সুন্দর
ভাবেন সাহাবী,
চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমার নবী,
চাঁদের চেয়েও
বেশি সুন্দর আমাদের নবী।
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। জাবালে হেরা জাবালে নূর নবীর
ছোঁয়াতে,
অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সাহা চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন
সাহাবী, নবী সুন্দর ভাবেন সাহাবী,
চাঁদ সুন্দর না চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের নবী,
চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের নবী।
নবীদের নবী
আমাদের নবী, নবীদের নবী আমাদের নবী,
ভালোবেসে যাকে
জাহানের সবই, ভালোবাসে যাকে জাহানের সবই।
ইন্তেকালের পূর্বে দাবি করে খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজা, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। জুব্বা মোবারক দিবেন, হায় হায় জুব্বা মোবারক কাফন দিবেন আমারও দাবি, জুব্বা মোবারক কাফন দিবেন
আমার দাবি।
যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে
সে পেয়েছে নূরের নবী।
ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, হায় হায়
ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজা,
বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, বাজারের কাফনের
কাপড় দিবেন না আমায়।
ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজা, বাজারের কাফনের কাপড়
দিবেন না আমায়।
জুব্বা মোবারক কাফন দিবেন
আমার দাবি,
জুব্বা মোবারক কাফন দিবেন
আমার দাবি।
যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে সে পেয়েছে
নূরের নবী।
নবীদের নবী
আমাদের নবী,
বলো নবীদের নবী
আমাদের নবী,
ভালোবাসেন যাকে
জাহানের সবই, যাকে জাহানের সবই।
ভালোবাসেন উম্মাহাতুল মুমিনিরা সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। উম্মাহাতুল মুমিনিরা দুনিয়ার সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, তাই তো আম্মা জানদের কথা
কোরআনে পাবি।
অলিউল্লাহর দাওয়াত, অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবে? অলিউল্লাহর দাওয়াত কে কে হাতটা দেখাও, অলিউল্লাহর দাওয়াত কে কে
মদিনায় যাবি? মদিনায় যাবি?
উম্মাহাতুল মুমিনিনা, উম্মাহাতুল মুমিনিনা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। তাই তো আম্মা জানদের কথা
কোরআনে পাবি,
তাই তো আম্মা জানদের কথা
কোরআনে পাবি।
অলিউল্লাহর দাওয়াত কে কে
মদিনায় যাবি?
অলিউল্লাহর দাওয়াত কে কে
মদিনায় যাবি?
নবীদের নবী
আমাদের নবী, নবীদের নবী আমাদের নবী,
ভালোবাসে যাকে জাহানের সবই, ভালোবাসে যাকে
জাহানের সবই।
নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসে আসেন নবী আমার ভিতরে। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসে আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, পাহাড় গেল ফেটে
পাইতে নবী।
সাথে ছিলেন আবু বকর সাহাবী, সাথে ছিলেন আবু
বকর সাহাবী।
নবীদের নবী
আমাদের নবী, নবী আমাদের নবী,
নবীদের ভালোবাসেন যাকে সবই, ভালোবাসেন যাকে
জাহানের জাহানের নবী।
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে শুই পাওয়া যায় চেহারার আলোতে। জাবালে নূর জাবালে হেরা নবীর ছোঁয়াতে, অন্ধকারে শুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, চাঁদ সুন্দর না নবী সুন্দর
ভাবেন সাহাবী।
তিরমিজি শরীফের হাদিস, সম্ভবত জাবের রাদিয়াল্লাহু তাআলা চন্দ্রিমা রাতে মাওলানা জয় সামনে আসেন, হ্যাঁ হুজুরের সামনে বসে। তিরমিজি শরীফের হাদিস, জাবের বিন আব্দুল্লাহ সম্ভবত বা অন্য কোনো সাহাবী হতে পারে। পূর্ণিমার চাঁদের রাতে নবীজির সামনে বসে একবার চাঁদের দিকে তাকায় আর একবার নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়। ওই কথাটা, ওই হাদিসের কথাটাই কাব্য আকারে লেখা আর কি। তো মনকে যে তুমি জাজ হয়ে যাও, অন্তরকে বললেন তুমি বিচারক হয়ে যাও, তুমি হাকিম হয়ে যাও, বলো তো আমার নবী সুন্দর নাকি চাঁদ বেশি সুন্দর? চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, বলো চাঁদ সুন্দর না নবী সুন্দর
ভাবেন সাহাবী,
চাঁদের চেয়েও বেশি
সুন্দর আমাদের নবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী।
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে শুই পাওয়া যায় চেহারার আলোতে। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে শুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর
ভাবেন সাহাবী, নবী সুন্দর ভাবেন সাহাবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী।
চাঁদ সুন্দর না নবীদের নবী
আমাদের নবী, নবীদের নবী আমাদের নবী,
ভালোবাসে যাকে জাহানের সবই,
ভালোবাসে যাকে জাহানের সবই।
ইন্তেকালের পূর্বে দাবি করে খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়।
ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাপড় দিবেন না আমায়।
জুব্বা মোবারক কাফন দিবেন আমার
দাবি,
জুব্বা মোবারক কাফন
দিবেন আমার দাবি, সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে সে পেয়েছে নূরের নবী।
যে চিনেছে সবাই নবীদের
নবী আমাদের নবী, নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, ভালোবাসেন যাকে জাহানের সবই।
বলো উম্মাহাতুল মুমিনিনা তুমা হায় হায় উম্মাহাতুল মুমিনিনা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী চাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী আবার উম্মাহাতুল মুমিনিনা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই শুধু নবী চাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী তাই তো আম্মা জানদের
চাই। চাই। কথা কোরআনে পাবি, তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি।
ওলিউল্লাহর দাওয়াত কে কে
মদিনায় যাবি,
ওলিউল্লাহর দাওয়াত কে
কে কে মদিনায় যাবি।
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই শুধু নবী চাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী তাই তো আম্মা জানের কথা
চাই। চাই। কোরআনে পাবি, তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি।
বাবা, ওলিউল্লাহর দাওয়াত কে
কে মদিনায় যাবি,
ওলিউল্লাহর
দাওয়াত কে কে মদিনায় যাবি।
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, একটু ভাঙ্গিয়াই কই, এই পাহাড়ের নাম ছিল জাবালে হেরা। কি ছিল? আমার একটা গজল আছে, জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। আম্মা যান খাতা সিলাইতেছিলেন মা আয়েশা, সুইটা পড়ে গেছে, অন্ধকার, সুই আর খুঁজে পায় না। হঠাৎ করে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকে ঢুকলেন, আম্মা জানের পুরা ঘর আলো হয়ে গেল, কারেন্টের বাতি, সূর্যের আলো, চাঁদের আলো মেলান হয়ে গেল। আম্মা জান সুই খুঁজে পেলেন। নবীজিকে বললেন, নবীজি আপনি এত সুন্দর, আপনার আমি সুই হারিয়ে ফেলেছিলাম। জড়িয়ে ধরে কাঁদতেছেন, আমি কার সাথে সংসার করছি? আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ ইসলাম, আমি অত্যন্ত খুশি যে আপনার সাথে আমার সংসার হচ্ছে। আপনার নুরানি চেহারা মোবারকে আমি আমার সুই খুঁজে পেয়ে গেলাম। মারহাবা। ওই কথাটাই লিখছি, জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে
সুই পাওয়া যায় চেহারার আলোতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে।
বলো
চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী।
বলো যেদিন দেখবা ওই দিন আমার কথা বুঝবা ইনশাল্লাহ। তোমাদের আস্তে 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 এতটুকু মনে রাখবা, কিন্তু দুই নম্বরই কোনো কাজ করবা না ইনশাল্লাহ।